মনে করেন কথাবার্তা বলে যদি মন মনে করেন ভালো মানুষ পাওয়া যায়, তে মনে করেন বিয়া শাদির যদি অভিযোগ দেয়, তে মনে করেন যদি ভালো তে বিয়া শাদি বসুন, জীবন তো আর এইভাবে।
হুম। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার নাম ঠিকানা বলেন।
পারবেন পারবেন।
পারভিন।
জি,
গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হয়েছে রসন্দি।
নরসিংদী।
জি জি, রসন্দি।
এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আসছি তো মনে করেন কষ্টতে পড়ে, কষ্টের কারণে তো ক্যামেরার সামনে আসছি।
জি, তো কি কষ্ট সেটা একটু বলেন।
অনেক কষ্ট মনে করেন, মা বাবা নাই, স্বামী নাই, দুই মেয়ে আছে।
হুম। মূলত মানে আসার কারণ কি, মেয়ে নিয়ে চলতে পারেন না, সেটা হলো একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
বড় বিষয়টা বলেন, মূলত আসছেন কি কি কারণে সেটা বলেন।
আসছে কি কারণে মনে করেন অনেক মানুষ হতে মনে করেন নাম দে, নামের দেওয়ার কারণে আমরা আপনার দ্বারে আইছি, আসছি মনে করেন ক্যামেরার সামনে আসছি মনে করেন যাতে চলাফেরার একটা সুযোগ পাই, মনে করেন যাতে দুইটা মেয়ে লিয়ে চলে ফিরে খাইতাম পারি।
হুম হুম
আমরা তো ডাকি মনে করেন ঢাকা শহর মিরপুর, ঘর ভাড়া দেওয়ান লাগে, এহাতে মনে করেন দুই মেয়ের পড়ালেখার খরচ এটি তো দিয়া পারি না, মনে করেন গতিকে চলে মানা না গতিকে মনে করেন আপনার কাছে মনে করেন সামনে আইছি, নাহলে তো আইতাম না।
হুম হুম হ্যাঁ, আচ্ছা। তো আসলে এখন আপনার স্বামী আছে?
না, আমার স্বামী নাই।
তো এখন কি সাহায্যের জন্য আসছেন না অন্য কোনো বিষয়?
সাহায্যের জন্য আসছে আর অন্য কোনো বিষয় মনে করেন আসছি, যদি মনে করেন কথাবার্তা বলে যদি মন মনে করেন ভালো মানুষ পাওয়া যায়, তে মনে করেন বিয়া শাদির যদি অভিযোগ দেয়, তে মনে করেন যদি ভালো তে বিয়া শাদি বসুন, জীবন তো আর এইভাবে যাইব না নিজের।
হুম। আচ্ছা, তো আপনার তো এখন মোটামুটি বয়স হয়েছে, তো এই বয়সে আপনি কি করবেন আসলে?
হুম
কি নতুন করে যে আবার সংসার করার কথাটা বললেন, এই বয়সে কি আসলে সংসার করে কতটুকু সুখী হইবেন?
হুম হ্যাঁ, আমার যে বয়স আছে এই বয়সের মানুষ হইলে চলবো। যদি মনে করেন হের চলাফেরা থাকবার জিনিস যদি থাকে, আমার না চল্লিশ হইব না, আমার ওই ধরেন ছাব্বিশ।
কি কিরকম বয়স আপনার? বয়স কত? চল্লিশ? কত? ছাব্বিশ। তো আপনি কেমন বয়সে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মতন হলেই চলবো, বেশি জোয়ানও লাগবো না আর বেশি বুড়ো লাগবো না, মিডিয়াম সাইজের হলেই চলবো।
ছাব্বিশ বছরের, মানে এই মিডিয়াম সাইজের। আচ্ছা, ছাব্বিশ বছরের।
জি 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 জি।
তা এখনকার দিনে তো ছেলেরা বিয়ে করে তিরিশ পঁয়ত্রিশ বছর। তা আপনি যদি
অনেক ছেলেরা যুগেরা তো করে, অনেক যুগ তো মনে করেন অন্য ডিজাইন, এটা করে তার কোনো লাভ নাই। আমার বয়সের যুগের আমি চাই, আমারও তো কুচিও লাগবো না আরো তো ইয়েও লাগবো না, বুঝছেন?
যদি বুড়া মানুষ ছাড়া তো আপনাকে কেউ বিয়ে করবে না, কষি করবে?
এই বুড়োই করো, সমস্যা কি?
এই ষাট সত্তর বছরের যদি লোক আসে।
হ্যাঁ, বুড়া করলে তো মনে করেন একটা ছায়ার তলে আমি থাকবো, একটা গাছের দরকার আছে, একটা পুরি ইয়া লাগে, বুঝছেন? গাছ না থাকলে কত মানুষে মনে করেন কত কিছু বলে, গাছ থাকলে তো আর কেউ কিছু বলতে পারবো না।
আচ্ছা, মানে মূলত গাছের জন্য আসছেন, ডালের জন্য না।
হম, গাছের জন্য আছি। হ্যাঁ, ডালও ধরন লাগবো, খালও ধরন লাগবো, বিলও ধরন লাগবো, সবই ধরন লাগবো।
ডাল চান না? কোনটা ধরতে চান, খাল না বিল?
হম, দলে বিল ধরো।
বিল ধরবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে বিলের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, বিলের উদ্দেশ্য বলুন, যদি মনে করেন বিয়ে শাদি কথাবার্তি মিলে মনে করেন আমি তো এইটুকুতে নাম্বার দিমু, দিলে মনে করেন যদি কথাবার্তি মিলে জায়গা আর মিলে যদি মনে করেন মানুষ কত মানুষ মনে করেন ইউটিউবে অনেক মানুষের নাম দিছে, কথাবার্তি বললে বিয়ে শাদি হইতাছে, ভালো পরিবেশও থাকতাছে, যদি মনে হয় তে বসুন।
হুম। আচ্ছা, তো আপনার নাম্বারটা বলেন।
ধরেন নাম্বারটা।
বলতে পারেন না?
না, আমার নাম পারভিন।
আপনার নাম কি? পারভিন।
হুম হুম।
আহ, দর্শক, আমরা পারভিনের ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one four zero four zero nine five four one four. এই নাম্বারে আপনারা পারভিনের সাথে যোগাযোগ করবেন আপনাদের নিজ দায়িত্বে। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।